Welcome to my blog. আমি Papia's world Papiya বলছি। দেখুন, ওটা সোনার ঘর, ওখানে সোনা ঘুমায়। আর ওই বাচ্চাগুলো সোনা ওই ঘরে গেছে, ওর দেখা দেখে ওরা ওদের জায়গায় শুয়েছিল, দৌড়ে এসছে সোনার ঘরে শোবে বলে। আর সোনাও তারা হিংসুটে, ওর মধ্যে ঢুকে বসে রয়েছে। এরা একটু শান্তশিষ্ট, এই সোনার জন্যই দুরন্ত হয়েছে, নাহলে এরা ঘুমাচ্ছিল। এখন সোনা গন্ডগোল বাঁধাবে একটা। সোনার সোনাকে আজকে এই বাচ্চাগুলোর মা মেরেছে স্প্যানিয়াল। ওই সোনা বাইরে নিয়ে গেছিলো বাচ্চাগুলোকে, বাইরে বলতে সিঁড়িতে। আমার খুব কষ্ট লেগেছে আজকে। দেখেন সোনাকে কেমন খোঁচাচ্ছে। সোনা এখন ভালো হওয়ার চেষ্টা করছে, আর সোনাকে কিভাবে খোঁচাচ্ছে দেখেন। সোনা ওর মধ্যে ঢুকে বসে থাকবে ঠিক করেছে, ওদের সারপ্রাইজ দেবে ভেবেছিল, তো পারে না বন্ধ করতে, যার জন্য বন্ধ করতে পারেনি, বডিটা ঢুকিয়ে রেখে দিয়েছে। এখন ওরা দুজন গেছে, সোনা দেখেন আমার দিকে তাকিয়ে রয়েছে। কষ্ট লাগে ওর জন্য। কোনোদিন মার ভালোবাসা পেল না, তার মধ্যে দিদি মেরেছে আজকে। আমিও স্প্যানিয়ালকে একদিন দেবো মার। তোমার বাচ্চাদেরা গেছে তার জন্য ওকে মারবে, ও নিরীহ, ওর মা নেই। ওর মা দেখেন কোথায় শুয়ে আছে, দেখেন ওই ছাদের মাথায়। ওর মার কোনো এসবে কোনো তাবুতাব নেই, বাচ্চার ওপর কোনো মায়া দেওয়াও নেই, কিছুও নেই। ও ওখানে শুয়ে আছে। সোনার সোনার মাকে চেনেও না। দেখেন এরাও কম হয়নি কিন্তু। ওর মা বাচ্চা সাজিয়ে রেখেছে স্প্যানিয়াল ওদের দুজনকে, কিন্তু ওরাও কম না কিন্তু। সোনার দুটো বলো পড়ে যাবে সোনার বয়সে। সোনার ঘর ভেঙে দেওয়ার জন্য দুজনে ব্যতিব্যস্ত হয়ে গেছে।
দেখেন কাণ্ড কারখানা, দেখেন কোথায় ঢুকেছে। সেদিনকার বাচ্চা এরা। এই কি করছিস? দুজনে মিলে তোর এই মামার ঘরটা ভাঙবি? মামা একটা ঘর পেয়েছে এতদিন বাদে। সোনা দেখ তোর ঘর ভেঙে দিচ্ছে কিন্তু এই দুজন। এদেরও দাঁত শুলায় তো, দাঁত ওঠেনি এখনো পুরো, ওর জন্য এরকম করছে। কি হয়েছে সন্টু? তোমার মা গেছে কোথায়? মা কোথায়? তোমার মা কোথায় গেছে? মা কোথায় গেছে? আমাদের সোনা খেয়াল করছে না যে দুজন মিলে ভাঙছে বসে ওর ঘর। ও শোনো, এই তোদের জায়গা তোরা যা, ওটা এটা হচ্ছে ওদের জায়গা, ওরা দুজন এখানে শোয়, সেখান থেকে উঠে এসছে। দেখেন কি কিউরিসিটি, আবার ওকে ডাকছে। মামা যখন মারবে বুঝতে পারবো তখন। মামা একটু গোপনে থাকতে চাইছে, ওরা ছোটোর থেকেই দেখছে ওকে তো, ওর জন্য ওর পেছন পেছনে ঘুরে বেড়ায়। এবার ওদের ঘরে ও গেছে, সোনা এখন ওদের ঘর ঘরে গেছে। ওর কত কষ্ট বলেন তো, এত খায় শরীর বাড়ে না। মায়া দয়া, মার যদি ভালোবাসা না পায় তার আর কি হয়। এরা ভালোবাসা পেয়েছে, এদের ভালো চেহারা হয়েছে। সোনা দেখছে, আবার লাফিয়ে না পড়ে। ওই দেখেন এখন এটা ভাঙা পর্যন্ত অপেক্ষা। সবাই মিলে যদি এর মধ্যে বসে এ আর কিছু থাকে। এই ওর ঘর ভাঙিস না, সোনার সোনার ওটা ঘর। দেখেন কিভাবে অনিষ্ট করে। এবার এটা নিয়ে পড়েছে। এরম যে কত জিনিস ওরা নষ্ট করেছে, বিশেষ করে টুনটুনি। কাচের গ্লাস থেকে আরম্ভ করে শোকেস খোলা থাকলেই হলো, ঝাঁপিয়ে পড়ে। এখন দেখেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার সব সেজেছে। মাঝখান দিয়ে এটা কোথায় নিয়ে চলে যাবে, ব্যাস এটার অকেজো। শোনা এখানে বস, ওদের সঙ্গে ওই করিস না, ওরা যা খুশি করুক। সোনা ওইসব ঝুট ঝামেলায় যাস না, যত বলি যাস না ওর মধ্যে। এনে তোর ঘরে, তোর ঘরে থাক তুই, ঘরে আসো। ওরা না ঘুমিয়ে এখন এইসব করছে। তিনজনই মাতব্বর। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক আর কমেন্টস করবেন আর সাবস্ক্রাইবও করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।